বিসিটা ঠিক আছে,
ये क्या हुआ?
আশা বসতে ধরবে না। বাপ বেটা মিলে গরুটা ঘুমাও।
আরে
ধর বাবা, তুই সামনে ধর, আমি পিছনে ধরছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
দেখি দেখি,
আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর হলো সাবস্ক্রাইব করবেন।
এত মশা মাছি গরু খেতে পারে? গরুটা বাজে গেল। গরুর পেট এরকম ফাঁপা কেন? কেউ না দেখাশোনাও করে না গরুটা। গরুর পেটটা মনে হয় বড় হয়ে গেছে, ফাঁপছে নাকি? তসির
মার,
খেলেগা ফ্রি ফায়ার।
আরে মার মার মার, এই কে কে গেল কে? এনিমি এনিমি মার।
বাবা, তসির,
তোর খেলার সময় খালি ডিস্টার্ব করে। কি হয়েছে?
এই গরুর কে যেন হয়েছে, এদিকে আয়, ডাক্তারকে খবর দিতে হবে।
যাচ্ছি।
এই কতক্ষণ তো ডাকেছি, ছেলেটা কি এখনো আসে?
अच्छा
কি যে করে সারাদিন খেলা খেলা খেলা।
কি আছে? তোমার জন্য আমি বললাম।
ठीक है।
দেখ দিনে গরুটার কি অবস্থা। গরুটার দিকে তো খোঁজ খবর রাখিস না, না খেয়াল টেয়াল রাখিস না।
কি আছে? খাচ্ছে তো, খাচ্ছে তো,
পেটটা কতখানি ফুলেছে দেখছিস? একটু না পায়খানা করেনি, কষা হয়েছে মনে হয়।
খাচ্ছে।
ডাক্তারকে খবর দে।
তোমার জন্য আমি বললাম ওটা।
কই আবার তুই মরলি? আবার আবার কই মারলাম?
हे प्रभु, हे हरि राम कृष्ण
আরে যেমন
ও গেম সারাদিন গেম খেলা, free fire free fire
जगन्नाथ प्रेमानंद।
যাচ্ছি, যাচ্ছি ডাক্তার।
free fire. ডাক্তারকে ফোন কর।
ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি চলেন, আমার ওই গরু ভালো আছে, আমি দেখলাম খাচ্ছে।
হ্যাঁ
আমার বাপ কাছে গরুর বলে পেট ফুলে ফাটে মরে যাচ্ছে।
আচ্ছা, তাই আমি থাকতে কোনো ভরসাই নাই।
হ্যাঁ
দাঁড়ালি যা, এটা কানের গরু অর্ধেক খাড়া ছিল, সেটা ছুটে দেয়নি মাটির সাথে।
ও হোক হোক,
ময়নার মায়ের গরু, ময়নার মা তো মরছে, সেটা বাদ দিয়ে খাড়া করছে, এখনো চলইছে, দুই চারটা বিয়ান দিছে। চিন্তা করছেন কে?
চলেন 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 চলেন।
চলো আসো।
अच्छा
কাদা পানির মধ্যে
ডাক্তার সাহেব, আমি শুনেছি আপনি আমাদের এই অত্র এলাকার মধ্যে এক নাম্বার ডাক্তার।
এটা আবার খোয়া লাগবে, দেখেন না এলা কি এলা। চলো এই বাড়ি।
ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব গরু ভালো হবে তো?
হ্যাঁ, আরে না হয় উপরে উঠতে তো কি হলো? আসো, ভয় পাচ্ছেন কে?
মানে
আরে বাবা উঠে নাচে বেড়াবে।
ও
এত মানুষ অভরসা খেয়ে কি বুঝা যায়। জাপান ডাক্তার ডাকে নিয়ে আসো, এত পেশাল পড়া লাগে। রুগীর কাছে নিয়ে চলো, রুগীর কাছে নিয়ে চলো।
সেই কতক্ষণ দিয়ে পারাছি ডাক্তার নিবা, সেই ছেলেটা আসে। গরুটার যে কি হলো, কি সমস্যা?
ডাক্তার সাহেব, এই যে রোগী। ডাক্তার সাহেব,
গেল নাকি?
আরে ভাই, গরুর সমস্যা, গরুর গরুর
আরে ডাক্তার,
আপনি জিঙ্গা হয়ে আছেন, আমি তো আপনারই সমস্যা,
আরে গরুর সমস্যা, গরুর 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 দেখেন।
গরুর সমস্যা। বাপ বেটা গরু ভালো করে ধর, গরু ধরা তুই এটা কি কি করছে না করছে। গরু কাকে চেক করে পেশার টেশার ঠিক আছে না কি আছে, ঠিক আছে, গরুর বিচিটা ঠিক আছে না কি দেখে। তুই চিল্লাছো কেন?
আরে ডাক্তার সাহেব ধূপ তো কি ধরেছে?
ওরা দূরে থাক, দূরে থাক তুই, গরুর কাছে আসলে লাগে বসে আছে, গরু চেক করে পারি না।
তো গরু গরু কি দেখো না, আমার পিছনে ধরে বসে আছে।
কি গরুর কি সমস্যা বোঝা হয়েছে। এ আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, খিলা লাগবে। এই ওষুধ গুলা খিলাতে হবে, ইঞ্জেকশন গুলা খিলে দিবা আর বড়ি গুলা ঢুকে দিবা, তাহলে ভালো।
হুম, তাহলে ভালো হবে।
এই ওষুধ গুলা খাওয়াবেন, আর আমি একটা ওষুধ এখনই খিলে দিচ্ছি, বসতে ধরবে না।
আরে ডাক্তার সাহেব,
কি হলো?
আমার পাশে থাকবেন কে?
ওরে গরু গরু এলা গরুর পাশে বসতে ধরবে না। তাহলে ধরো বাপ বেটা মিলে গরুটা ধরো, লিকুইডটা খিলে দিই, ওষুধটা খিলালে ঠিক হয়ে যাবে।
নিয়ে আসেন।
বাপ বেটা মিলে গরুটা ধরো,
ধর বাবা, তুই সামনে ধর, আমি পিছনে ধরেছি। দেখি দেখি।
ডাক্তার সাহেব।
এবার ডাক্তারে পাস করেছি তো, কানা আসবা ডাক্তার গরু থাবড়াবা গেলে গরু পাশত থাবড়ায়, গরু হাত দেবা গেলে গরু বেটার পিছিয়ে হাত দেয়, পয়সা দেখে তোমার বেটা কি ডাক্তারে পাস করেছি?
আমার ডাক্তার এলে কথা, আমার ডিগ্রি নিয়ে। হ্যাঁ ডাক্তার ছিল না, জাপান ডাক্তার কি জিনিস, জাপান ডাক্তার ডাকে
জাপান ডাক্তার, তুই যা তো ভাই, তুই যা তো, মোর গরু মরুক আর বাঁচুক, তুই যা, তুই যা, ময়না মায়ের গরু তুই খারাপ করে তুই যা।
গরু মরু।